Marx-Engels School-এ আপনাদের স্বাগত। মরিস কনফোর্থের চিরায়ত মার্ক্সবাদী রচনা পাঠের নির্দেশিকা ও সিলেবাস অনুসরণ করে আমরা যে পাঠ প্রক্রিয়ার সূচনা করেছি, তার দ্বিতীয় ধাপের চতুর্থ উপপর্বে আজ আমরা স্তালিনের লেখা লেনিনবাদের ভিত্তি নিয়ে আলোচনা করব। লেনিনের মৃত্যুর পর উনিশশো চব্বিশ সালে স্তালিন একটি বিশ্ববিদ্যালয়ের নতুন পার্টি সদস্যদের উদ্দেশ্যে একগুচ্ছ বক্তব্য দিয়েছিলেন। স্তালিনের এসব বক্তব্যের সমাহার হচ্ছে লেনিনবাদের ভিত্তি। তত্ত্ব অনুশীলন প্রশ্নে মার্ক্সবাদের সাথে লেনিন যেসব বিষয় যুক্ত করেছেন, এই রচনায় স্তালিন সেসব বিষয় তুলে ধরেছেন। প্রথমত, প্রথম আমেরিকান শ্রমিক ডেলিগেশনের সাথে সাক্ষাৎকারের উপরই ভিত্তি করে স্তালিন দেখান লেনিনবাদ হচ্ছে পুঁজিবাদী সর্বোচ্চ পর্যায়ে সাম্রাজ্যবাদ এবং শ্রমিক শ্রেণীর বিপ্লবী যুগের মার্ক্সবাদ। দ্বিতীয়ত, সাম্রাজ্যবাদ নামে লেনিনের একটি বড় প্রবন্ধ আছে। লেনিনের এই প্রবন্ধ বিশ্লেষণ করে স্তালিন দেখান সাম্রাজ্যবাদী যুগে পুঁজিবাদের অন্তর্নিহিত দ্বন্দ্বগুলো চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। এই দ্বন্দ্ব সমাজতান্ত্রিক বিপ্লবের ক্ষেত্র তৈরি করে দেয়। তৃতীয়ত, লেনিনের শিল্পোন্নত দেশে প্রথম বিপ্লব না হয়ে সাম্রাজ্যবাদীর দুর্বল গ্রন্থের বিপ্লবের যে তত্ত্ব, তার ব্যাখ্যা বিশ্লেষণ আছে এই বইতে। চতুর্থত, কার্ল মার্কস এই শিক্ষা নামে লেনিনের একটি প্রবন্ধ আছে। এই প্রবন্ধের উপরে ভিত্তি করে স্তালিন উনিশশো চোদ্দ সালের আগে পুঁজিবাদের অপেক্ষাকৃত শান্তিপূর্ণ বিকাশের সময়ে কিভাবে দ্বিতীয় আন্তর্জাতিক সুবিধাবাদের উদ্ভব হয়েছিল তার ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। পঞ্চমত, লেনিনের কি করতে হবে নামক বিখ্যাত প্রবন্ধে লেনিন দেখিয়েছেন বিপ্লবী তত্ত্ব ছাড়া বিপ্লবী পার্টি হয় না, আর বিপ্লবী পার্টি ছাড়া বিপ্লব হয় না। লেনিনের এই তত্ত্বের ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন স্তালিন। ষষ্ঠত, লেনিনের বুর্জোয়া গণতান্ত্রিক বিপ্লব ও সমাজতান্ত্রিক বিপ্লবের তত্ত্ব নিয়ে লেনিনের যে দুই রণকৌশল নামক বিখ্যাত বই আছে, সেটার উপরে ভিত্তি করে স্তালিন আলাপ আলোচনা করেছেন এই লেনিনবাদের ভিত্তি নামক রচনায়। সপ্তমত, লেনিনের কৃষকদের সমস্যা নিয়ে যে বিখ্যাত প্রবন্ধ আছে, সেই প্রবন্ধে লেনিন দেখিয়েছিলেন শ্রমিক শ্রেণীর সাথে কৃষকের ঐক্য ছাড়া বিপ্লব সম্ভব নয়। স্তালিন এই তত্ত্বের ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। অষ্টমত, the United States of Europe slogan নামে লেনিনের বিখ্যাত প্রবন্ধে লেনিন দেখিয়েছেন একক দেশে বিপ্লবকে সফল করা সম্ভব। স্তালিন লেনিনের এই একক দেশে বিপ্লব সফল হওয়ার তত্ত্বকে আরও ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে অগ্রসর করে নিয়ে গিয়েছেন। নবমত, মার্ক্সের গোথা কর্মসূচির সমালোচনা, এই তিন ব্রুমেয়ার, লেনিনের রাষ্ট্র বিপ্লব, প্রোলেতারিয়ান বিপ্লব এবং দলত্যাগী কাউটস্কি, শ্রমিক শ্রেণীর বিপ্লবের কর্তব্য নামে যে প্রবন্ধ আছে, সেই প্রবন্ধগুলোতে সর্বহারার একনায়কত্বের তত্ত্ব আছে। স্তালিন এই সর্বহারার একনায়কত্বের তত্ত্বকে ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে আরো বিকশিত করেছেন। দশমত, লেনিনের যে জাতীয় মুক্তির তত্ত্ব আছে, স্তালিন সেই তত্ত্বকে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন লেনিনবাদের ভিত্তি নামক রচনায়। এছাড়া লেনিন ঐক্যের সঠিক ধারা, সংগ্রামের সঠিক ধারা, দক্ষতা, আবেগ ও উদ্দীপনার উপরে যে গুরুত্ব দিয়েছেন, স্তালিন সেসব বিষয়কে এই রচনায় সামনে নিয়ে এসেছেন। এই বইতে স্তালিন লেনিনের নতুন ধরনের যে পার্টি তত্ত্ব, তাকে আরো ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, উন্নত করেছেন। আগামী আলোচনায় আমরা স্তালিনের লেখা লেনিনবাদের সমস্যা নিয়ে আলাপ আলোচনা করব। ভালো লাগলে সাথে থাকবেন।